আসসালামু আলাইকুম। এটা আমার নবীজির অসম্মানের প্রতিবাদ, এটা আমার জনগণের প্রতিবাদ, এটা প্রতিটি মুসলিমের প্রতিবাদ, এটা প্রতিটি মমিনের প্রতিবাদ। তুমি ফ্রান্স হও, তুমি আমেরিকা হও, তুমি রাশিয়া হও, তুমি আসমান জমিনের বাদশাহ হও, যে হও, আল্লাহ তাআলা এবং তার নবীকে নিয়ে তুমি কোনো অপমান করার অধিকার রাখো না। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা জঙ্গি না, আমরা উগ্র না, কিন্তু আমরা বলতে চাই যে তোমরা আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কোনো প্রকার দুষ্টামি করো না। এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, আর আমরাও পছন্দ করি না। তুমি যেই হও, তুমি ফ্রান্সের বাদশাহ হও আর পথে ভিখারি হও, we don't care. আমরা আমাদের প্রতিবাদ তোমাকে দেখাতে চাই যেন তুমি নিজের ভুল বুঝতে পারো। তুমি আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনো, তিনি কে সেটা জানো, তারপর তার ব্যাপারে কথা বলো। আমরা মুসলিমরা কোনো উগ্রতা সমর্থন করি না, আমাদের প্রতিবাদ শান্তিপ্রিয়। আমরা বলতে চাই যে তোমরা তোমাদের এই অন্যায় থেকে ফিরে আসো। আল্লাহ তাআলা তোমাদেরকে এবং আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুন। আমিন।